আমাকে দাও বাবা, দাও আমাকে, দাও দাও। কই কই দিয়েছো? দাও মাম, দাও আমাকে। নেই? বাহ বাহ বাহ, কি তুমি খুব চালু তো। মাম দিবা না আমাকে? কই দাও, দাও মাম, দাও দাও দাও। বাহ, মাম দিয়েছে। এই দেখো আমাকে মাম দিয়েছে, এই দে, এই যে মাম দিয়েছে আমাকে সন্টু, দেখে নাও সবাই। এত বড় হবা বাবা, অনেক বড় হবা তুমি, আমি তোমাকে আশীর্বাদ করলাম, নাও অনেক বড় হবা তুমি। এই যে ঐশী এখন বসে বসে মাম খাচ্ছে। হ্যাঁ, তোমাদের সবাইকে খেতে দিচ্ছে। হ্যাঁ, তোমরা সবাই না খাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 বাবা, ঠিক আছে, সবাই দেখতে পেয়েছে তোমাকে, নাও। হ্যাঁ, তুমি বসে বসে মাম খাও, নাও। বিছানায় দিয়েছে, বসে বসে খাচ্ছে। আচ্ছা ঠিক আছে বাবা, খাও। হ্যাঁ হ্যাঁ তুমি খাও, হ্যাঁ ঠিক আছে। যা দা, ও তো ও তো ও তো ও তো ও তো ও তো বাবা, ও তো ও তো ও তো ও তো।